আয়ুর্বেদ শাস্ত্রে চালতা ফলটির অসংখ্য উপকারী গুণের কথা বর্ণিত রয়েছে। পুষ্টিবিদরাও বলেছে, চালতা খাওয়ার অভ্যাস শরীরে মেলে নানা উপকারিতা। খেতে টক হলেও অনেকভাবেই খাওয়া যায় অনন্য এই ফলটি। বর্ষার শেষের দিক থেকে শুরু করে শীত আসার আগ পর্যন্ত বাজারে দেখা যায় এই ফলকে। নিয়মিত এ ফল খেলে অসংখ্য পরিবর্তন হতে পারে শরীরে, যেসব পরিবর্তন প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে পারে নানা রোগের বিরুদ্ধে। চালতায় থাকা ক্যালসিয়াম ও শর্করা লিভার এবং হার্টের টনিক হিসেবে কাজ করে। চালতা রস রক্ত পরিষ্কার করে, একই সাথে রক্তে থাকা কোলেস্টেরলের সমস্যা সমাধান করে। সর্দি, কফ, কাশি, জ্বর, গলা ব্যথা সমস্যার চালতার রস দারুণ উপকারী। কোষ্ঠকাঠিন্য সমস্যার সমাধানে নিয়মিত খেতে পারেন চালতা ফল। পেটের সমস্যা, বদহজম, অ্যাসিডিটি, পাকস্থলীর আলসারের সমস্যা সমাধানে কাজ করতে পারে ভেষজ চালতা। যারা প্রায় বাতের সমস্যা ব্যথার ভোগেন তারা নিয়মিত ডায়েট লিস্টে রাখুন চালতা ফলকে। কিডনির সমস্যা, জরায়ু ও স্তন ক্যান্সারের বিরুদ্ধে শরীরের প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলতে পারে ফলটি। কানের স্বাস্থ্য ভালো রাখে, হাড়ের সংযোগস্থল সুরক্ষিত রাখতে কাজ করতে পারে চালতা। আয়ুর্বেদ শাস্ত্র বলেছে চালতা ডায়াবেটিস প্রতিরোধের ক্ষমতাও রয়েছে। এছাড়াও অন্ত্রের সংক্রমণ, অর্শ রোগ নিরাময়েও কাজ করতে পারে ভিটামিন এ ও সি পূর্ণ চালতা ফল।